<laughs> চুলকালে দেখলাম। <laughs> গা। চোখ থাকতে কানা। ᱪᱮᱫ? ᱤᱭᱟᱹ᱾ কালকে যাব, ঘুরে এবার ফিরে আসে। বৌদি, তুমি কি করছো?
এখানে বাল ছিঁড়ছি।
বৌদি, এই নাও তোমার। এইসব কাটতে হবে।
তাহলে ওইসব আমি কাটবো, ওইসব, ওইসব।
<laughs> বৌদি, এত রাগ দেখাও না। <laughs> চুলকালে দেখলাম। <laughs> না, না, দেখি নাই। চুলকাও, চুলকাও, আরো চুলকাও। <laughs> বৌদি, আমার আন্ডার প্যান্ট কেচে দেবে? দেবো।
তোর জাঙ্গিয়ায় ধুয়ে দেবো, জাঙ্গিয়া। তোকে শুধু ধুয়ে দেবো।
বৌদি সেই কাচতে পারে, সেই। দেখ, দেখ, দাদার আন্ডার প্যান্টগুলো সব নিয়ে চলে এসেছে। নে, নে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমার কিন্তু সেই রাগ।
না, একটু
এটা দেখছো, এটা কি?
না, একটু ধরিয়ে দেবো নাকি?
কি ধরবি এখানে?
<laughs> ওই যে ঝুলে আছে। না, মানে ওইটা, ওই ইয়েটা জলে যেন না ভিজে, তাই জন্য ধরিয়ে দেবো। জলটা খুব গরম না?
আমি বকবো না তোর সাথে।
তো রাগ করো না।
আমি রাগ করিনি, বেরো এখান থেকে।
এত রাগ করো না, তো রাগ করলে হয়, হ্যাঁ?
এখন সন্ধে হতে
ভালো করে, নাহলে দাদার আন্ডার প্যান্টে ছেড়ে যাবে,
এখন সন্ধে হতে চললো, কাঁচা কাছে শেষ হচ্ছে না, কাঁচা কাছে শেষ হচ্ছে না।
নাহলে ছিঁড়ে যাবে। আস্তে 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 ধরে ধরে। লেখ। বৌদি চপে চুল, বৌদি চপে চুল। আমি গান করছি, ও তোমাকে বলি না, গানে একটা আছে না, বৌদি চপে চুল।
এমন ঢুকিয়ে দেবো না, তখন বুঝতে পারবি না।
নে না, আমার আন্ডার প্যান্টটাও খুব একটু নোংরা হয়েছে, কেচে দাও না।
খোল তোর আন্ডারপ্যান্টটা, খোলটা দেখি
খুলবো?
কত সাহস।
আচ্ছা আচ্ছা, খুলছি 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 খুলছি।
বিচুতি পাতা দেখেছো? বিচুতি পাতা
না না, দেখি না।
দেখো নি? তাহলে দেখাবো,
ওটাতে কি করে?
দেখাবো কি?
ওটাতে কি করে?
জাস্ট হালকা করে তোমার ফোনে একটু লাগিয়ে,
না না বোধ আমার ফোন দিয়ে লাগাও না, তোমার ফোন দিয়ে লাগা।
আমার ফোনটা লাগানোর জন্য নেমন্তন্ন করে এনেছি নাকি তোকে এখানে?
এই ভেজে যাচ্ছে, ভেজে যাচ্ছে।
কথা শুনবো না, বক বক করবি, বক বক।
বাবারে বাবারে, আমাকে ওকে এখনই মেরে দিত। বাবারে, কত রাগ বৌদির দেখ। বাবারে, এরকম রাগ হয় বৌদির। না কিন্তু এত রাগ হোক, কিন্তু বৌদি খুব ভালো, বললে হবে না। আমার অনেকবার কেচে দিয়েছে, আর ধুইয়েও দিয়েছে, আর লাগিয়েও দিয়েছে। খুব ভালো, বুদ্ধিটা ভালো আছে। ঠিক আছে বুদ্ধি, নে তাহলে করো। হ্যাঁ।
বেশি কথা বলিস না, লাথি মেরে শুইয়ে দেবো।